মার্চ ফর গাজা, এই কর্মসূচির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেই বিশাল মহাসমাবেশ, যে সমাবেশ থেকে ফিলিস্তিনের প্রতি সংহতি জানানো হয়েছে এবং ইসরায়েলের প্রতি ঘৃণা জানানো হয়েছে। এই মহাসমাবেশে আরব বিশ্বের নীরবতার সমালোচনা করা হয়েছে। এ সময় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ব্যঙ্গচিত্র ও প্রতীকী জুতা পেটার ঘটনাও দেখা গেছে। এখন এই ঘটনাকে কেন্দ্র করে নানা ধরনের কাজ কারবার চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে একটা গুজব ছড়িয়ে পড়েছে। গুজবটা হচ্ছে এরকম যে সৌদি আরব থেকে এই ঘটনার কারণে 20,000 বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এই ধরনের একটি সংবাদ গুজব আকারে ছড়িয়ে পড়ছে এবং এক্ষেত্রে একটি পত্রিকার ফটো কার্ডকে অবলম্বন করে গুজবকারীরা এই গুজবটা ছড়িয়ে দিচ্ছে। এখন রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে বলছে যে ঢাকায় সৌদি যুবরাজের ছবি অবমাননা করায় সৌদি আরবে প্রায় 20,000 প্রবাসী বাংলাদেশি গ্রেপ্তার শিরোনামে ওই পত্রিকা কোনো ধরনের ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি, বরং ডিজাইন নকল করে ওই ভুয়া ফটোকার্ডটি তৈরি করা হয়েছে গুজব চালানোর উদ্দেশ্যে। তবে গত বছরের 25 নভেম্বর ওই পত্রিকা একটি প্রতিবেদন করা হয়েছিল, যে প্রতিবেদনে বলা হয়েছিল যে প্রায় 20,000 প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে সৌদি আরবে এবং এই 20,000 প্রবাসী বিভিন্ন দেশের নাগরিক। ওই প্রতিবেদনে কিন্তু বাংলাদেশের কতজন নাগরিক ওই 20,000-এর মধ্যে আছেন সেটি কিন্তু বলা হয়নি। বলা হয়েছে যে সৌদি আরবে সাঁড়াশি অভিযান চালিয়ে 20,000 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই প্রবাসীদের নানা কারণে সৌদি আরব তখন গ্রেপ্তার করেছিল। সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে সৌদি আরবে আসার জন্য, অবৈধভাবে সৌদিতে থাকার জন্য, কাজকর্ম করার জন্য এবং সৌদি নিয়মকানুন ভঙ্গ করার জন্য ওই 20,000 প্রবাসীকে সৌদি গ্রেপ্তার করেছিল। এবং ওই 20,000-এর মধ্যে বাংলাদেশিদের সংখ্যা ছিল অতি নগণ্য, অর্থাৎ পয়েন্ট সামথিং, 1% বা 2% বাংলাদেশি হয়তো ওই 20,000 প্রবাসীর মধ্যে ছিল। কিন্তু ওই প্রতিবেদনটাকে ভিত্তি করে, ওই প্রতিবেদনটাকে অবলম্বন করে, ওই প্রতিবেদনটাকে নকল করে একটি ফটোকার্ড তৈরি করা হয় বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশিদের, প্রবাসীদের সৌদি আরব বাংলাদেশের সম্পর্ক নষ্ট করার জন্য, সৌদি বাংলাদেশ সম্পর্কে অবনতি আনার জন্য, সৌদি বাংলাদেশ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করার জন্য এই ধরনের প্রচারণা চালানো হচ্ছে বলে, এবং এই যে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে, সৌদি বাংলাদেশ সম্পর্ক নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, আসলে এতে কার লাভ, কার ক্ষতি? দেখুন, লাভ যারই হোক, দিন শেষে কিন্তু বাংলাদেশের মানুষের ক্ষতি। যারা সৌদি আরবে যে 25-30 লাখ বাংলাদেশি প্রবাসী কাজ করেন, তারা যে কঠোর পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠান, তাদের ক্ষতি। আজকে বাংলাদেশ সৌদি সম্পর্ক নষ্ট হলে এই প্রবাসীদের কি হবে একবার ভেবে দেখেছেন? আপনারা হয়তো নিজেদের স্বার্থে নানা ধরনের গুজব প্রচার করছেন, কিন্তু একবার ভাবুন যে বাংলাদেশ সৌদি আরব সম্পর্ক যদি ক্ষতিগ্রস্ত হয়, দিন শেষে কার ক্ষতি হবে?
সেই সাধারণ মানুষদের ক্ষতি হবে, সেই প্রবাসীদের ক্ষতি হবে, সেই প্রবাসী পরিবারটার ক্ষতি হবে। সুতরাং যাই করেন না কেন ভেবে চিন্তে করবেন। আর এমনিতেই মডেল মেঘনাকে নিয়ে সৌদি রাষ্ট্রদূতের একটা স্ক্যান্ডাল ছড়িয়ে পড়েছে, যে কারণে এমনিতেই আসলে সৌদি বাংলাদেশ সম্পর্কে একটা প্রভাব পড়ার আশঙ্কা দেখা দিচ্ছে। এর মধ্যে যদি আপনারা এই ধরনের গুজব প্রচার করেন তাহলে কিন্তু বিষয়টা কোনোভাবেই দেশের মানুষের জন্য ভালো হচ্ছে না, বিশেষ করে প্রবাসীদের জন্য এই বিষয়টা কোনোভাবেই ভালো হচ্ছে না। সুতরাং সৌদি প্রবাসী যারা আছেন তাদের দিকে তাকিয়ে হলেও প্লিজ একটু সদয় হন, বাংলাদেশ সৌদি আরবের সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করবেন না। এতে দিন শেষে আমাদের কারোর জন্যই ভালো কিছু হবে না। মাথায় রাখতে হবে, সৌদি আরব থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে বাংলাদেশে।